আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, ভালো দলে আছেন। অভিশপ্ত গ্রামে সিজন টু এর যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পর্ব শুনেননি তারা পর্বগুলো দেখে আসবেন। তো পঞ্চপর্ব শুরু করা যাক। গ্রামের সবার কথায় আমি কোনো উত্তর দিতে পারিনি, চুপ করে বসেছিলাম। এদিকে কবিরাজ সবাইকে পেতনির ব্যাপারে বলে চলে গেলেন। কবিরাজ চলে যাবার পর আমিও চলে গেলাম বাড়িতে। বাড়িতে যাবার পর বাবা আমাকে বললেন, নিশাদ, গ্রামের মানুষ কি বলছে এসব? তোর জন্য আমাকে অনেক কথা শুনতে হয়েছে। তোর কাছে কোনো পরী বা পেতনি আসে, ওই কথাটি আগে কেন বলিসনি? বাবার কথার জবাবে আমি বললাম, আসলে বাবা, আমি তো ওকে বলিনি আমার কাছে আসতে। ওই পরী বা পেতনির জন্য আমাকে সবাই ভুল বুঝছে। বাবা ধমক দিয়ে বলল, তুই চুপ কর, আজকের পর তোর উপর আমার নজর থাকবে, রাত হলে আজকের পর বাহিরে বের হওয়া বন্ধ। কথাটা বলে চলে গেলেন বাবা। আমি মন খারাপ করে বসে রইলাম নিজের ঘরে। মনে মনে অনেক রাগ হচ্ছিল ওই পরিমাণে পেতনির উপর। ওর জন্য সবাই আজকে আমাকে এত কথা শোনাচ্ছে, ওর জন্য সবাই ভুল বুঝছে আমাকে। ও আমার সামনে আর কখনো আসলে ওকে মেরেই ফেলবো। এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। এই ঘটনার পর আমি বাড়ি থেকে তেমন একটা বের হই না। আমি বাড়ি থেকে তেমন একটা বের না হওয়ায় দুদিন পর বন্ধু নাহিদ আমার বাড়িতে আসলেন। নাহিদকে দেখে বললাম, কিরে নাহিদ, কেমন আছিস? হঠাৎ আমার বাড়িতে কি মনে করে? নাহিদ বলল, তুই ইদানিং কোথাও যাস না কেন? তোর সাথে তো দু তিন দিন ধরে দেখাই হয় না। গ্রামের সবাই তোর নামে এসব কি বলছে? তোর কাছে নাকি পেতনি আসে? আমি বললাম, আরে আমি কি জানি নাকি ও একটা পেতনি? ও আমাকে বলতো ও নাকি একটা পরী। আর ও কে জানিস? মনে আছে তুই আর আমি হসপিটাল থেকে দাদার লাশ নিয়ে আসার সময় দুইটা পিশাচ জিন পিছন লাগছিল, আর তখন যে নারীরূপী একটা অবয়ব আমাদের বাঁচিয়েছিল, ও সেই। ও সেদিনের পর থেকে আমার কাছে আসতো, একটু একটু কথা বলতো, আমাকে বলতো সে নাকি একটা পরী। কিন্তু কে জানবে বল, ও পরীরূপে গ্রামের এত বড় সর্বনাশ করবে, গ্রামের বাচ্চা ও নতুন বউকে মেরে ফেলবে। নাহিদ বলল, এখানে তো তোর দোষ নেই, সবাই তোকে ভুল বুঝছে। তাই যাই হোক, তোকে যেটা বলতে আসলাম, আমার আর জান্নাতের তো বিয়ে ঠিক হয়ে গেছে, দুদিন পরে বিয়ে। নাহিদের কথায় আমি হাসি ভরা মুখ নিয়ে বললাম, তাই নাকি? এত বেশ খুশির খবর। দুজন দুজনকে পছন্দ করেছিস আর তোদের আজ বিয়ে, বিষয়টা ভালো না? কিন্তু নাহিদ, আমি বলি কি, বিয়েটা কিছুদিন পর করলে ভালো হতো। জানিস তো, কিছুদিন আগে গ্রামে একটা নতুন বউ নিখোঁজ হয়ে গেছে, আর তার লাশ সকালে পাওয়া গেছে। নাহিদ বলল, তুইও না এত ভয় করলে কি হয় নাকি? আমরা সাবধানে থাকলেই হলো। আর জালাল কবিরাজের ছেলে শামসুল কবিরাজ তো বলেছে গ্রামে আর কোনো সমস্যা হবে না, এই পেতনি গ্রামে আসলেই ওকে বন্দি করে ফেলবে। নাহিদের কথায় আমিও আর কথা বাড়ালাম না, কারণ আমার কথায় তো আর ওদের বিয়ে পেছাবে না। যাই হোক, নাহিদের বিয়ে উপলক্ষে আমাকে ও আমার পরিবারকে দাওয়াত করে নাহিদ চলে যায়। নাহিদ চলে যাবার পর স্বাভাবিকভাবে কেটে যায় দুটো দিন। দুদিন পর চলে আসে নাহিদ ও জান্নাতের বিয়ের দিন। আমি যেহেতু ওদের ভালো বন্ধু, তাই সকাল থেকে বিয়ে বাড়িতে ছিলাম। সারাদিন খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কাজে ছিলাম, খুব মজাও করলাম। সারাদিন সেখানে থেকে নাহিদ ও জান্নাতের বিয়ে হওয়ার পর রাতে আমি নাহিদের কাছে গিয়ে বললাম, এই নাহিদ, রাত তো বেশ অনেকটাই হয়ে গেল, আমি এখন বাড়িতে চলে যাই। আর শোন, ওই বিষয়টা খেয়াল রাখিস, জান্নাত এখন তোর বউ, আর নতুন বউ নিখোঁজ হওয়ার বিষয় তো জানিস, তাই সাবধানে থাকিস কেমন? জান্নাত ভালো থাকিস, সাবধানে থাকিস, আমি কালকে আসবো কেমন? জান্নাত ও নাহিদের কাছে বিদায় নিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে আসার পর শরীরটা দুর্বল লাগছিল, ঘুমিয়ে পড়লাম। রাত তখন কয়টা বাজে জানি না, মধ্যে কিংবা শেষ রাত হবে এমন একটা সময় হঠাৎ বাবার ডাকে ঘুম ভাঙে। ঘুম ভাঙতেই দরজা খুলে বাবাকে বললাম, কি হয়েছে বাবা, এত রাতে ডাকছো কেন? আমার কথার জবাবে বাবা বলল, সর্বনাশ হয়ে গেছে, তোর বন্ধুর বউ জান্নাতকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। বাবার কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। নাহিদ ও জান্নাত আমার সব থেকে কাছের বন্ধু, সব থেকে ভালো বন্ধু, নিখোঁজ হয়ে গেছে কথাটা শুনে তখনই বেরিয়ে পড়লাম নাহিদের বাড়ির দিকে। আমি যখন নাহিদের বাড়িতে যাচ্ছিলাম তখনই মাঝ রাস্তায় সেই পরী আমার সামনে চলে আসে। পরীকে দেখে রেগে বলে উঠি, পেতনি ধোকাবাজ শয়তান, তুই আমার সাথে প্রতারণা করেছিস, তুই পরী সেজে আমার এত বড় ক্ষতি করেছিস, জান্নাত কোথায় বল, জান্নাতের সাথে কি করেছিস বল এখনই। আমার কথায় ওই পরী বলল, নিশাদ বিশ্বাস করো আমি পেতনি না, আমি আসলেই একটা পরী। ওর কথায় রেগে বললাম, চুপ, একদম চুপ, শামসুল কবিরাজ আমাকে সব বলেছে, আমরা সবাই জেনে গেছি তুই একটা পেতনি। তুই গ্রামে ছোট বাচ্চা ও নতুন বউকে অদৃশ্যভাবে নিয়ে গিয়ে তাদের মাথা কেটে নেস। ভালোই ভালোই বলছি, জান্নাত কোথায় বল। আমার কথা সেই পরী আবারও বলল, নিশাদ বিশ্বাস করো আমি পেতনি না, আমি একটা পরী, আমি তোমাদের গ্রামের কোনো ক্ষতি করিনি, আর আমি বসন্ত বিবি আদেশে তোমাদের কাছে আসি, তোমাদের গ্রামে যেন কোনো সমস্যা না হয় সেদিকে নজর রাখি। ওই শামসুল কবিরাজ একটা খারাপ লোক, ও এতদিন তোমাদের গ্রামের বাচ্চা ও নতুন বউকে নিয়ে গিয়ে মেরে ফেলেছে। আমি বললাম, বাবা কি কাহিনী, তুমি বলো শামসুল কবিরাজ খারাপ, ওইদিকে শামসুল কবিরাজ বলে তুমি খারাপ, আমরা কার কথা বিশ্বাস করব, সত্যি করে বলো কে তুমি? আমার কথায় পরি বলল, নিশাদ আমাকে একটি বার বিশ্বাস করো, তোমার বান্ধবী জান্নাত ওকে বাঁচাতে চাইলে তাড়াতাড়ি কিছু লোক নিয়ে নদীর পাড়ে ওই ঝোপ জঙ্গলের কাছে যাও, দয়া করে আমাকে একটিবার বিশ্বাস করো, তাড়াতাড়ি যাও, নইলে জান্নাতকে বাঁচানো যাবে না। পরীর কথায় কেমন একটা সন্দেহ হলো। এদিকে তখনই কিছু লোক হারিকেন আর হাতে লাঠি নিয়ে এগিয়ে আসলো। এই দেখে পরী সেখান থেকে চলে গেল। ওরা সবাই আমার কাছে আসায় আমি বললাম, জান্নাতের কি কোনো খোঁজ পাওয়া গেল? আমার কথায় ওনারা আমার উপর রেগে গিয়ে বলল, না পাওয়া যায়নি, আর আমরা তোমার বাড়ি যাচ্ছি, এসব তোমার কারণ হচ্ছে, তোমার কাছে আসা পেতনি এসব করেছে। এদের কথা শুনে আমি বললাম, না আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না, এখন এসব বলার সময় না, জান্নাতকে বাঁচাতে হবে, দয়া করে আমার সাথে তাড়াতাড়ি নদীর পাড়ে চলুন। আমার কথায় ওরা বলল, না আমরা কোথাও যাব না, আর জান্নাতকে নদীর পাড়ে পাওয়া যাবে তোমাকে কে বলল?
তোমাকে আমরা বিশ্বাস করি না। সবার কথায় আমি বললাম, আমি আপনাদের পায়ে পড়ি, শেষবারের মতো বিশ্বাস করে দেখুন, সবাই চলুন আমার সাথে। আমার এমন অনুরোধে সবাই বললেন, ঠিক আছে, আমরা শেষবারের মতো তোমাকে বিশ্বাস করলাম, কিন্তু নদীর পাড়ে গিয়ে যদি জান্নাতকে না পাই তাহলে তোমাকে ছাড়বো না, তোমার কঠিন বিচার হবে। সবার কথায় রাজি হয়ে নাহিদ সহ গ্রামের অনেককে সাথে নিয়ে আগুনের মশাল ও হারিকেন হাতে নিয়ে চলে গেলাম নদীর পাড়ে। সেখানে গিয়ে আমি পরীর কথা মতো সবাইকে নিয়ে ঝোপঝাড় ও জঙ্গলের মতো একটা জায়গায় আছে, সেখানে গিয়ে সবাই যা দেখলো সেটা দেখে নিজের চোখকে বিশ্বাস করতে পারিনি। আমরা দেখলাম শামসুল কবিরাজ জঙ্গলের মাঝে বসে আছে, ওর সামনে আগুনের কুণ্ডলি জ্বালিয়ে, আর পাশে জান্নাতের মাথাবিহীন শরীর পড়ে আছে মাটিতে। এই দৃশ্য দেখে সবাই বলে উঠলেন, শামসুল তুমি? সবার কথায় শামসুল কবিরাজ হা হা করে হাসতে হাসতে বলল, তোমরা এসে গেছো? ইস, তোমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। এতক্ষণে আমি আমার কাজ হাসিল করে ফেলেছি, আমার কাজ হয়ে গেছে। তোমরা হয়তো ভাবছো আমি এসব কেন করছি। আমি এসব করেছি জেদের কারণে, রাগে দুঃখে এসব করেছি। কারণ কি শুনবা? শোনো, আমার বাবা জালাল কবিরাজ, উনি বসন্ত বিবির হাত থেকে তোমাদের বাঁচাতে কত কিনা করেছে, তোমাদের হয়ে বসন্ত বিবির সাথে লড়াই করেছে, আর তোমরা আমার বাবাকে ফেলে রেখে যে যার মতো চলে গেছো। আমার বাবা তোমাদের গ্রামবাসীকে বাঁচাতে এসে মারা গেছে। সেই তখন থেকে আমার তোমার গ্রামের সবার উপর রাগ। আমি তো বসন্ত বিবিকে ছাড়বো না, সাথে সাথে তোমাদের গ্রামের কাউকেও বাঁচতে দিব না। ভয়ঙ্কর মৃত্যু হবে সবার। আমি তোমাদের গ্রামের তিনটা বাচ্চা ও দুটো নতুন বিয়ে হওয়া বউকে আমার সাথে থাকা জিনকে দিয়ে অদৃশ্যভাবে ধরে নিয়ে এসেছি, আর শয়তানের নামে বলি দিই। আমি এই তিন শিশু আর দুটো নতুন বিয়ে হওয়া বউয়ের রক্ত আর মাথা দিয়ে এমন একটা শয়তানের অনুসারী পিশাচ জিনকে খুশি করেছি যে বসন্ত বিবি থেকেও শক্তিশালী। ওই জিনের চেহারা এতটা ভয়ঙ্কর যে কেউ ওকে দেখলেই ভয়ে বুক ফেটে মারা যাবে। ওই ভয়ঙ্কর শক্তিশালী জিন আমার কাজে খুশি, এখন আমি ওকে যা বলবো ও তাই করবে, তোমরা কেউ বাঁচবা না ওর হাত থেকে। শামসুল কবিরাজের কথাগুলো শুনে সবাই বলে, বেঈমান, ধোঁকাবাজ, তোকে বিশ্বাস করে সব সমস্যার কথা বলতাম, আর তুই পেতনির নাম বলে নিজে সব অপরাধ করেছিলি, গ্রামের বাচ্চা ও নতুন বউদের মেরে আবার আমাদের হুমকি দিচ্ছিস। এই বলে আমার সাথে থাকা লাঠি দিয়ে ইচ্ছে মতো পেটাতে থাকি সেই শামসুল কবিরাজকে। আমরা ওকে পেটাতে পেটাতে যখন ও মারা যাবে এমন একটা অবস্থায়, ঠিক তখনই হঠাৎ আশেপাশে গাছপালা ও ঝোপঝাড়ের প্রচণ্ড ঝড় শুরু হলো। ভয়ঙ্কর সেই আওয়াজ, সেই আওয়াজটা এতটা ভয়ঙ্কর ছিল যে আমরা সবাই তখনই সেখান থেকে পালিয়ে আসি। আমরা পালিয়ে বাড়িতে আসার পর সবাই একে অপরকে বলাবলি করি, রাতে বাহিরে থাকা ঠিক হবে না, সবাই যা যার মতো বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ো, কাল সকালে ওর বিচার হবে। কথা মতো সবাই যে যার বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়লেন। কথা মতো পরের দিন সকালে আবারও একই জায়গায় একসাথে জড়ো হলেন। সবাই লাঠি নিয়ে চলে গেলাম সেই নদীর পাড়ে জঙ্গলের কাছে, যেখানে গিয়ে দেখলাম শামসুল কবিরাজ সেখানে নেই, মনে হয় পালিয়ে গেছে। এইভাবে সবাই সবার গ্রামে এসে আলোচনা করতে লাগলেন। গ্রামের কয়েকজন মুরব্বী বললেন, শোনো সবাই, আমাদের গ্রামে মনে হয় আবারও কোনো ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে।
জালাল কবিরাজের ছেলে আমাদের জন্য আবারও অভিশাপ নিয়ে এসেছে। সেই অভিশাপ যেন কারো উপর না পড়ে সেজন্য সবাই সাবধানে থাকবে। রাত করে জরুরি কাজ ছাড়া বাহিরে বের হবা না কেউ, আর বাহিরে বের হলেও যেন সাথে আগুন জাতীয় কিছু থাকে। মুরব্বীদের কথায় সবাই রাজি হয়ে চলে গেলেন বাড়িতে। মনটা ভীষণ খারাপ। গ্রামের কয়েকজন বাচ্চাকে মেরে ফেলা হয়েছে। ওই শামসুল কবিরাজ সাথে মেরে ফেলেছে নাহিদের বউ আমার ভালো বন্ধু জান্নাতকে। জান্নাত মারা যাওয়ায় নাহিদ ভীষণভাবে ভেঙে পড়েছে। আমি ওকে কিভাবে সান্ত্বনা দিব ভেবে পাচ্ছিলাম না। যাই হোক, এভাবে কেটে গেল দুটো দিন। এই দুদিনের আরও কোনো সমস্যা না হওয়ায় তিন দিনের দিন রাতের বেলায় একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে। সেদিন রাতে একজন বাজারে থেকে ফিরছিলেন। হঠাৎ ওনার প্রচণ্ড চিৎকারে সবাই ওনার কাছে দৌড়ে গিয়ে দেখি উনি পড়ে আছে মাটিতে। আমরা সবাই ওনার কাছে গিয়ে বুঝতে পারি উনি আর বেঁচে নেই, মারা গেছেন। ওনাকে দেখে মনে হচ্ছে উনি ভয়ঙ্কর কিছু একটা দেখে মারা গেছেন। ওনার চোখ মুখে ভয়ের ছাপ। উনি মারা যাওয়ার ওনার পরিবারের সবাই কান্নায় ভেঙে পড়েন। হঠাৎ করে একজন মারা যাওয়ায় সবাই ও শামসুল কবিরাজের কথাই মনে পড়ে। কবিরাজ কি বলেছিল মনে আছে? ওই আমাদের গ্রামে একজন শক্তিশালী ভয়ঙ্কর জিনকে আমন্ত্রণ দিয়ে নিয়ে এসেছে গ্রামের সবাইকে মেরে ফেলতে। এই ঘটনার পর সবাই আরও সতর্ক হয়ে যায়। সবাই নিজ নিজ জায়গা থেকেই সাবধানে থাকতে শুরু করে, কিন্তু এতেও কোনো লাভ হয় না। রোজ রাতে কেউ না কেউ ওই ভয়ঙ্কর জিনটাকে দেখে আর ভয়ে চিৎকার দিয়ে সেখানেই মারা যায়। একবার ভাবুন তো, সেই জিনটার সুরত কেমন হবে, কেমন ওর ভয়ঙ্কর রূপ যে ওকে দেখেই সেই ভয়ে মারা যায়। বসন্ত বিবিকে দেখে তো তবু সেই দুই থেকে তিন দিন বেঁচে ছিল, মারা গেছে দুই থেকে তিন দিন পর। এই ভয়ঙ্কর জিনটাকে দেখে তো সাথে সাথেই মারা যাচ্ছে। যাই হোক, গল্পে ফিরে আসি। এভাবে গ্রামে দুই থেকে তিনজন মারা যাওয়ার পর গ্রামের অনেকে মিলে ঠিক করে শামসুল কবিরাজের সাথে দেখা করবে। কথা মতো সেটাই করা হয়। সবাই মিলে শামসুল কবিরাজের বাড়িতে গিয়ে ওর সাথে দেখা করে। সবাই কবিরাজের সাথে দেখা করে বলে, শামসুল, তুমি কি শুরু করেছো? তোমার বাবার মৃত্যুর জন্য আমরা দায়ী না। তোমার বাবা মারা গেছেন লোভ আর ক্ষমতার অপব্যবহারে, আমরা এর জন্য দায়ী না। তুমি এসব বন্ধ করো। তুমি কোন জিনকে আমাদের গ্রামে আমন্ত্রণ দিয়ে নিয়ে এসেছো যে ওকে দেখলেই ভয়ে মারা যায় মানুষ? সবার কথা শুনে শামসুল কবিরাজ বলে, এখনও তো আসল খেলা শুরুই হয়নি। বলেছিলাম না একটাকেও ছাড়বো না। আমি আমার বাবার মৃত্যুর জন্য তোমাদেরই দায়ী করি, তোমাদেরই মনে করি, তোমাদেরই সব দোষ। আমি তোমাদের তো ছাড়বই না, সেই সাথে ওই বসন্ত বিবিকেও ছাড়বো না। আমি দেখতে চাই ও কতটা শক্তিশালী। তোমরা চলে যাও আমার বাড়ি থেকে। কবিরাজের কথা শুনে কেউ কেউ বলতে লাগলেন, কবিরাজ, তুমি যদি এসব বন্ধ না করো তাহলে আমরা তোমাকে পুলিশে ধরিয়ে দেব। সবার কথায় কবিরাজ বলেন, আমাকে পুলিশে ধরিয়ে দিলে তোমরা বেঁচে যাবে ভাবছো? যদি এই ভুল করো তোমাদের আরো ভয়ঙ্কর মৃত্যু হবে। চলে যাও আমার বাড়ি থেকে। কবিরাজের কথা হয় এমন ব্যবহারে আমরা চলে যাই বাড়িতে। তো বন্ধুরা, পঞ্চম পর্ব আজকের মতো এটুকুই। দেখা হবে অভিশপ্ত গ্রামের সিজন টু এর ষষ্ঠম পর্ব। ষষ্ঠম পর্বতে গল্পের এই রহস্যের আরও ভেদ করা হবে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হবে ষষ্ঠম পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।